বলতে বলছে, সমস্যা নাই, বলেন।
May I help you?
না মানে আপনি তো অপরিচিত, হেল্প কেন নিব?
অপরিচিত? আমি তো লোকাল বাসের কোনো অপরিচিত যাত্রী না। আমার দেওয়া কোনো খাবার খাওয়া যাবে না। আমি এই ভার্সিটির স্টুডেন্ট।
আমি স্যারের সাথে কথা বললাম, স্যার বললো এক টাকা বাকি রাখলেও হবে না।
তাহলে আমি এখন কি করব? বিশ হাজার টাকা কোনোভাবেই ম্যানেজ করা যায় না?
আচ্ছা দেখি কি করা যায়, পেপারসগুলো রাখো।
আচ্ছা, আমি কি কোনো হেল্প করতে পারি?
আপনি কেন হেল্প করবেন?
ওই যে বললাম, আমি লোকাল বাসের কোনো অপরিচিত যাত্রী নই। আমি বুথ থেকে গিয়ে তো টাকাটা তুলে নিয়ে আসি, তুমি এখানে দাঁড়াও।
ঠিক আছে তাহলে, bye।
Bye, thank you so much.
তোমার শরীর কি অবস্থা এখন?
আগের মতোই শ্বাসকষ্টটা একটু বাড়ছে। ডাক্তার তো দেখা কোনো লাভ হয় না, আমার অসুখ তো ভালো হয় না, আমাকে টাকা পয়সা খরচ হয় আর ডাক্তার দাম না। তোর আব্বাই সামান্য কিছু টাকা তোর লেখাপড়ার জন্য ব্যাংকে রেখে গেছে, ওইটা দিয়ে তুই লেখাপড়া করবি।